কি লাউ কিনে আনছেন?
হ্যাঁ, পঞ্চাশ।
লাউ কত নিছে? হাই সবাই তো লাউ সস্তা, এত দাম নিল কেন?
সস্তা নাই।
এই যে একটা গেট এখানে রাখা হয়েছে, ইন্ডিয়া থেকে বাংলাদেশের যদি তাদের কোনো চুক্তি হয়, বাংলাদেশ বর্ডার গার্ড বা বিএসএফ, হয়তো তারা এই গেটটা দিয়ে এসে এখানে তারা কথাবার্তা বলে বা আইসা বের হয়, বাংলাদেশের সাথে সংযুক্ত হয়।
নদী মানে শুধু জলধারা নয়, একটি জীবন্ত সত্তা, প্রকৃতির স্পন্দন। নদী জন্ম নেয় পাহাড়ের বুকে, ছোট্ট ঝর্ণা থেকে শুরু করে বিশাল সাগর পর্যন্ত ছুটে চলে নিরলসভাবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আজ আবারও চলে আসলাম। আজকে আপনাদেরকে নিয়ে নতুন একটা জায়গাতে যাব, আর যেখানে যাচ্ছি আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, কারণ প্রতিনিয়তই কিন্তু আমি নতুন কিছু দেখানোর চেষ্টা করি। ঠিক তদ্রূপ আজকেও কিন্তু নতুনত্ব কিছু আসবে। তবে আজকে কোথায় যাচ্ছি এটা আমি ভিডিওতে বলবো না, আনকমন একটা জায়গাতে যাচ্ছি, আর সেটা আপনারা ভিডিওর মাঝেই দেখবেন। তো চলুন আজকে let's go.
গ্রামের প্রকৃতি মানেই এক ধরনের শান্ত, সহজ, সরল, অনাড়ম্বর সৌন্দর্য। সকালের নরম রোদ, কুয়াশা ভেজা ঘাস আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক, সব মিলিয়ে গ্রামের সকাল যেন আপন মনে জেগে ওঠা এক কবিতা। ধান খেতে বাতাসের দোল, মাটির সোদা গন্ধ, বাঁশঝাড়ের ফাঁক দিয়ে ঢুকে পড়া আলো, এসবই প্রকৃতিকে করে তোলে আরও আপন। বিকেলের দিকে গ্রামের রাস্তায় ধুলো উড়ে, গরুর গাড়ির ঘন্টি বাজে আর শিশুরা দৌড়ে বেড়ায় মুক্ত আকাশের নিচে। রাতের আকাশ ভরা তারা, ঝিঝি পোকার ডাক আর নিস্তব্ধতার মাঝে আড়ালে লুকানো শান্তি, সব মিলিয়েই গ্রামের প্রকৃতি যেন মনকে ধীরে ধীরে শান্ত করে দেয়। গ্রামের কৃষকদের জীবন সাধারণত পরিশ্রম, সরলতা ও প্রকৃতি নির্ভরতার উপর গড়ে ওঠে এক বাস্তব জীবনচিত্র। তাদের প্রতিদিনের জীবনযাত্রা নানা চ্যালেঞ্জ ও আশা আকাঙ্ক্ষায় ভরপুর। ভোরের আলো ফুটতেই কৃষকদের দিন শুরু হয়। তারা জমিতে যান, ফসলের যত্ন নেন, পানি দেন, সার ব্যবহার করেন এবং নানা প্রকার কৃষিকাজে ব্যস্ত থাকেন। দিনের অধিকাংশ সময়ই কাটে মাঠের মাঝে। কৃষকের জীবন অনেকটাই আবহাওয়া ও প্রকৃতির ওপর নির্ভর করে। বৃষ্টি বেশি হলে যেমন সমস্যা, তেমনি কম হলেও ক্ষতির আশঙ্কা থাকে। তাই প্রতিদিন থাকে এক ধরনের অনিশ্চয়তা তাদের জীবনে। গ্রামের প্রতিটা সহজ সরল মানুষ তাদের জীবনের স্বপ্নের সেই প্রতীক্ষায় পথ চলে এবং স্বপ্ন দেখে জীবন পরিচর্যায় নিজেকে এগিয়ে নিয়ে যায় কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে, যা গ্রামের সাধারণ মানুষের কাছে আসলে আমরা দেখতে পাই খুবই সন্নিকটে। তাই যারা শহরে থাকি, গ্রামে এসে সাধারণ মানুষের জীবনধারা কিছুটা হলে অনুভব করার জন্য সবার প্রতি আমার আকুল আবেদন রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার শেষ করে বাড়ি ফিরতেছেন?
জি,
বাহ, খুব ভালো লাগতেছে। কি নিয়ে আসছেন বাজার থেকে?
কোথায় বাজার থেকে আনলাম শাক আনলাম,
হ্যান্ডশুট করি আপনার সাথে।
আমরা আসছি ঘুরতে এদিকে।
আপনারা বাসা কোন জায়গায় আছে?
আমাদের বাসা হচ্ছে কলমাকান্দা। আপনাদের বাড়ি কোন দিকে?
এই যে সেদিকে চাইছেন না, এই হ্যাঁ, আমরা করই বাড়ি।
হ্যাঁ, না এদিক থেকে এদিক না, এদিক দিয়ে আসছি আর কি। কোন গ্রাম পড়ছে আপনাদের? করই বাড়ি।
হ্যাঁ, একই গ্রাম।
আর আপনার কি লাউ কিনে আনছেন?
হ্যাঁ,
লাউ কত নিছে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হাই সবাই এত লাউ সস্তা, এত দাম নিল কেন?
সস্তা নাই।
কিনেছিলেন বাজারে?
দুধ নিয়ে গেছিলাম, হেলা নিচিন খাসা
দুধ কত কেজি এখন?
একশো টাকা।
আই সবার দাম তো কম না। আর খাঁচা কত করে বিক্রি করছেন?
কাঁচা আশি নব্বই একশো।
এরকম না? আপনারা তো পাহাড়ের সাথে বাড়ি নাকি?
হ্যাঁ, এই যে একবারে বর্ডারে।
একবারে একবারে ওই পাশে করে এইদিকে, দূরে না কাছেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাছে আছে, আরো কাছে।
আরো কাছে?
এই না তো মনে করেন যে যতটুকু দেখা যায় এর চেয়ে আরো আরো কাছে। এই যে কালো কুড়ালি দেখা যায় না, এইটা মনে করেন যে এতটুকু ফাঁক।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে চলেন আঙ্কেল নিয়ে যায়, আগে দিয়ে আমরা একটু ঘুরে গিয়ে দেখে গা।
হ্যাঁ, আলাপ করলে শোনা যায়।
না না, আমরা না
হ্যাঁ যাওয়া যেত না
এই তুরি তো যাওয়া যেত না, মানে অর্ধেক রাস্তা যাওয়া যায় না, একটা বাংতি আছে বড়, এটা
না না নগদ ব্রিজটা তো হয়েছে না।
বাংটি হেপারে যাওয়া জানা।
পারন জানা না।
না।
হাঁটতে হাঁটতে চলতে চলতে আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে রংপুর। রংপুর বলতে এটা ভাববেন না কেউ ওই আমাদের ঢাকার বা ওই ওই সাইডে, এটা হচ্ছে একদম সুনামগঞ্জ সিলেট এরিয়া রংপুরে। আচ্ছা, রংপুরের যে দৃশ্য, রংপুরের যে সৌন্দর্য, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আপনারা দেখছেন পুরোটাই হচ্ছে আমার পিছনে ইন্ডিয়া মেঘালয় রাজ্য। মেঘালয় পাহাড়ি পাহাড় ঘেঁষা এই অঞ্চলের সর্বাধিক মানুষ এখানে হাজং গারো আদিবাসী বেষ্টিত এখানে বসবাস করে এই অঞ্চলের মানুষ। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে, কারণ হলো মাঠের পর মাঠ, ধান আর ধান। এখন ধান যদিও কাটা হয়ে গেছে, দেখতেছেন আমার পিছনে, এখন কিন্তু আগের মতো ধান নেই, ধান সব কেটে ফেলছে। আমার পিছনে শুধু দেখা যাচ্ছে ছোট বড় উঁচু নিচু অনেক বড় বড় টিলা এবং পাহাড়। আর এটাই কিন্তু আপনাদের সাথে আমি দেখানোর চেষ্টা করছি। খেয়াল করে মাঠের পর মাঠ, ঘাট, পথ। আর সবচেয়ে বড় যে জিনিসটি বা ইন্টারেস্টিং যে ব্যাপারটি সেটি হচ্ছে, আমি যদি দেখাই, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান, আমার মনে হয় এটা বিএসএফ ক্যাম্প কিনা আমি জানি না, না কোনো শিক্ষা প্রতিষ্ঠান ইন্ডিয়ার আমি জানি না। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে এই দুই দেশের যে মিডিল পয়েন্টে যে একটা কাঁটাতারের বেড়া রয়েছে, সেই বেড়াটি আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটি হচ্ছে দুই দেশের সীমানার বিশেষ রক্ষণাবেক্ষণের জন্য একটা এখানে আপনার ওই বেড়া তৈরি করছে। আর এই বেড়াটা হচ্ছে যে কেউ ইচ্ছা করলে কিন্তু ভিতরে ঢুকতে পারবে না। আর এই পাহাড়গুলোতে রয়েছে বাঘ, বালক, হাতি, মানে যত ধরনের জীবজন্তু রয়েছে এই পাহাড়গুলাতে বিচরণ করে কিন্তু। আর পাহাড়গুলা শুধু ঝোপঝাড়, জঙ্গল আর জঙ্গল। আর এখানে মেঘালয়ের পাহাড় কিন্তু পুরোটাই হচ্ছে আপনার জঙ্গলেই আবৃত চতুর্দিকে, একদম পুরা ভরপুর। আর এই পাশে যে সরজমিনগুলো দেখছেন খোলা মাঠ, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই যে পাশে দেখা যাচ্ছে এটা পুরোটাই হচ্ছে বাংলাদেশ। আর ঠিক এই পাশে দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়া। আবার ক্যামেরা ঘুরতেছে এই পাশটা, এটা হচ্ছে আবার বাংলাদেশ। সূর্যের যে নিচে দেখতে পাচ্ছেন আর এ পাশটা হচ্ছে ইন্ডিয়া। তো ইন্ডিয়ার এ পাশে আরেকটা গেট আমি যদি আপনাদেরকে একটু দেখা, একটু খেয়াল করেন, এই যে একটা গেট এখানে রাখা হয়েছে। ইন্ডিয়া থেকে বাংলাদেশের যদি তাদের কোনো চুক্তি হয়, বাংলাদেশ বর্ডার গার্ড বা বিএসএফ, হয়তো তারা এই গেটটা দিয়ে এসে এখানে তারা কথাবার্তা বলে বা আইসা বের হয়, বাংলাদেশের সাথে সংযুক্ত হয় যারা বিএসএফ যারা আছে ওই দেশের। এই যে দেখেন খুবই কাছাকাছি। আর এটা পুরাটা হচ্ছে কাঁটা তার দিয়ে এমনভাবে তারা এটা আবৃত করছে, কোনো মানুষ এখান থেকে পার হয়ে যাওয়ার কোনো সুযোগই নাই। খুবই ভয়ানক, ভয়ঙ্কর ব্যাপার। আর এদিকে যদি আরেকটু দেখেন, ওই বিএসএফ যে ক্যাম্পের যে টাওয়ার, অনেক সুন্দর টাওয়ারের নিচে রয়েছে একটি বাড়ি। এটা কি আসলে কি বাড়ি না কোনো স্কুল না বিএসএফ ক্যাম্প আমি জানি না, বোঝা যাচ্ছে না। কারণ হচ্ছে সীমানা থেকে ইন্ডিয়ার যে মেন যে সীমানা, সেই সীমানাটা আপনাদেরকে একটু যদি দেখায়, এই যে দেখেন এটা হচ্ছে মেন তাদের সীমানা। এই সীমানা ক্রস করে যাওয়া যায় না। এই সীমানা থেকে দেড়শো গজ দূরে আমি দাঁড়িয়ে আছি, তার থেকেও বেশি। আর এরপর হচ্ছে কাঁটাতারের বেড়া। আর একটু দেখায় আপনাদেরকে এদিকে, এই পাশে আর একটু দেখায় আপনাদেরকে। দেখেন একদম পুরা এই যে জায়গা জায়গায় তাদের কিন্তু টাওয়ার দেওয়া আছে। এই যে দেখেন, এই যে টাওয়ার, এখানে টাওয়ার আছে এই পাশে, খুব সুন্দর। পাহাড়, পাহাড় মানে স্নিগ্ধ, পাহাড় মানে সুন্দর, পাহাড় মানে আবেগ, আর পাহাড় মানে হচ্ছে অনুভূতি। প্রতিটা অনুভূতিকে সাজিয়ে গুছিয়ে আপনি যখন পাহাড়ের কাছে আসবেন, আপনার সে সাজানো গুছানো, সে সময়, সেই মুহূর্ত, সেই প্রস্ফুটিত মনের যে আবেগ অনুভূতি, আপনি পাহাড়ের কাছে আসলে, পাহাড়ের সংস্পর্শে আসলে আপনার প্রতিটা কথা, আপনার প্রতিটা মনের আবেগ, আপনার প্রতিটা মনের যে উচ্ছ্বাস, সবগুলি এই পাহাড়ের সাথে মনের যে মিতালি, পুরোটাই কিন্তু চমৎকারভাবে ফুটে ওঠে। যা আমি একটি বাঁশের একটি ব্রাঞ্চে বসে, যদি দেখেন এদিকে বাঁশের একটি ব্রাঞ্চে বসে আছি এখন আমি। আর এই ব্রাঞ্চে বসে পাহাড়টা কিভাবে পাশে বয়ে চলেছে স্বচ্ছ পানির জলরাশি, এত সুন্দর। আপনাদেরকে যদি একটু আগিয়ে আমি দেখাই, সত্যি আপনারা আবেগে আপ্লুত হবেন। প্রতিটা সকাল, প্রতিটা বিকাল, পাহাড়, নদী, নীল আকাশ, এই পৃথিবী সবকিছুই যেন এক নীলবন্ধন। এই অপরূপ রূপে সাজানো আল্লাহ তাআলার সৃষ্টির কতই না সুন্দর। দেখেন এদিকে পানি, নদী বহমান চলেছে। আর নদীর কাছে আসলে কবিরা কিন্তু যখন কবিতা লিখতেন বা ছোট ছোট করে কবিতা তারা তারা লিপিবদ্ধ করতেন, তখন এখানে আসলে কিন্তু আমরা প্রতিটা এই কবিদের যে আবেগ, তারা যে আবেগ প্রকাশ করত, এরকম নির্জন জায়গাতে এসে, এরকম প্লেস, এরকম সুন্দর জায়গাতে এসেই কিন্তু তারা কিছু কিছু আবৃত্তি তারা কিন্তু উপস্থাপন করতেন। আর সেই জায়গাটিতে আপনাদেরকে নিয়ে এসেছি আমি। যদি আরেকটু এগিয়ে দেখে আপনাদেরকে, এখানে এমন সুন্দর, আমি সত্যি জলের যে ধারা বইছে, পাহাড়, জল, নদী যে এক মিতালি আর মানুষের মনের সাথে মিশে যাওয়ার মতো।
নদী মানে শুধু জলধারা নয়, একটি জীবন্ত সত্তা, প্রকৃতির স্পন্দন। নদী জন্ম নেয় পাহাড়ের বুকে, ছোট্ট ঝর্ণা থেকে শুরু করে বিশাল সাগর পর্যন্ত ছুটে চলে নিরলসভাবে। নদীর জল যেমন জীবন দেয়, তেমনি যুগে যুগে সভ্যতার জন্মও দিয়েছে নদীর তীরে। নদীর তার পথ নিজেই গড়ে নেয়, কখনো শান্ত, কখনো প্রবহমান, কখনো ভয়ঙ্কর। মানুষের অনুভূতির মতো নদীর রূপ বদলায়, বর্ষায় উচ্ছ্বাস, শীতে স্থিরতা, গ্রীষ্মে ক্লান্তি। নদীর স্রোতের মতো চলমান জীবন আমাদের শেখায়, থেমে থাকলে জমে যায়, এগিয়ে গেলে পথ নিজেই তৈরি হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছিলেন এত সময় ধরে, আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা রইল সবার জন্য।